এটা পেতল।
পিতল।
আপনি কাঁসার গ্লাসটা দেখো।
কাঁসার গ্লাসও দেখালি নহ'ব আপুনি।
পিতল আর কাঁসা দুটোতে দেখো।
দুটো সমান একে গিলাস, কিন্তু এটা কাঁসা, এটা পিতল।
দেখো, কোনো তফাৎ নেই। হ্যাঁ।
একো।
পেতলের গ্লাসটা এইটার দাম কত? 7000।
7.5।
এটা 2-2.5 কিলো হবো। ওই দেখো, এটা কি? Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন পুজো টুজো হয়ে গেল, স্নান করাও হয়ে গেল, তো এখন খাবো জলখাবার। ঘরের কাজ, বাসি কাজ করতে করতে দেখুন 11টা বেজে গেল। জলখাবার তো তেমন কিছু বাড়ায়নি। আমার হাজব্যান্ড বলল খেজুর গুড় আর রুটি খাবে, তার ভীষণ প্রিয় জিনিস, তাই আমিও খেয়ে নিচ্ছি। আর এখানে আমাদের ঘরের কাছে আছে হাজো। হাজো হলো মানে খুব কাঁসার জিনিস ভালো পাওয়া যায়, ওইখানে আবার বানায়ও জানেন তো। এখানে নিয়ে নিয়েছি কফি, গুড় আছে, কলা। কলা আমার খেতে ভাল লাগে না, তাও আমাকে দুটো দিয়েছে, দুটো তো খাবোই না, একটা খাবো। তো গুড় খেতে বড্ড ভয় লাগে, এই যে গোটা গায়ে না পড়তে থাকে টপ টপ করে। চলুন আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। তবে কাঁসা যেখানে বানাচ্ছে না সেখানে বোধহয় আজকে যেতে পারবো না, এত বেলা হয়ে গেছে। তো ওদেরও লাঞ্চ টাইম হয়ে গেলে ওরাও খেতে চলে যায়। তো চলুন আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়বো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের বিল্লি রানি একদম মুখ শুকনো করে দাঁড়িয়ে আছে, ভাবছে আমাকে রেখে চলে যাচ্ছে। ওকে খেতে টেতে দিয়ে গেলাম, খেতে দেওয়া হয়ে গেছে ওর, খেয়ে নিয়ে ঘরে থাকবে এই আর কি। তো চলুন গাড়িতে বসে পড়ি। এরকম বড় গাড়ি ভালো লাগে জানেন, 8 সিটের গাড়ি হচ্ছে এটা, 8জন বসতে পারবে। সামনেটা 3জন বসতে পারবে, আর পেছনটা এই যে পেছন দুজন, আবার আগে দুজন, 8জন বসতে পারবে। এমনি বড় বড় গাড়ি পছন্দ, দামও অনেক এগুলোর।
একটা বিয়া আছে, অলপ জলদি আহিব লাগিব আজি।
না, কটার সময় আসতে লাগবে সেটাই জিজ্ঞেস করছি, মানে জলদি এলেই হবে।
হ্যাঁ, এইটো ডাইৰেক্ট হাজো যাব ন?
হ্যাঁ, ডাইরেক্ট হাজো গিয়ে কাঁসারিপাড়া একটু যাম, বাস হয়ে যাবে। চলো।
চিনাকি আছে, মানে আমি তাৰ পৰা লৈ থাকোঁ। মই অলপতে কিনিছোঁ, অলপ দিন আগতে।
কি?
এই বিয়াৰ মানে কাঁহী বাতি লৈছিলোঁ। আৰু চৰিয়া একটা লৈছিলোঁ। মানে ওই গুৱাহাটীতে আছিল বিয়াটা।
আচ্ছা।
আমাৰ মানে ভাগিন ছেলে।
আচ্ছা।
তাকে দিছে।
আপনার হাজোর পড়া লইছে নাকি?
অঁ, আমি হাজোৰ পৰাই লওঁ, আমি বেলেগ জেগাৰ পৰা নলওঁ। বেলেগ জেগাত কিনিলে বস্তুটো আপুনি কমপ্লেইন পালে মানে ৰিটাৰ্ণটো দিগদাৰ হয়। তাতে আপোনাক ৰিচিপ্ট দিব। আপোনাৰ কিবা কমপ্লেইন পালে আপুনি ডাইৰেক্ট ফোন কৰি দিলে হ'ল, আপোনাক চেঞ্জ কৰি দিব।
চলো, কাঁসারি পাড়া। হাজো হলো একটা গ্রাম, আমরা যাচ্ছি হাজো। এখান থেকে 30 কিলোমিটার, তো 30 কিলোমিটার দূরে যাচ্ছি। আর ওইখানে কাঁসার জিনিস খুব ভালো পাওয়া যায়, শাক সবজি পাওয়া যায়, মাছ মাংস পাওয়া যায়, মুরগি ভালো পাওয়া যায়, ডিম ভালো পাওয়া যায়, মাছও ভালো পাওয়া যায়, সব ভালো পাওয়া যায়।
অঁ, সেইবিলাক পোৱা যায়।
বলছে যে আসবার পথে শাক সবজি নাকি ভালো পাওয়া যায়। দেখি, আমার তো ফ্রিজটাই গড়বড়, কী যে নেব। প্রায়ই ভাবি যাবো যাবো, এই সংসারের চক্করে যাওয়া হয় না। এখন বিয়ে আছে, খুব খুব বিয়ে। আপনার বিয়ে আছে কই? মানে
মোৰ এই ছোৱালী বিয়া দিছোঁ না।
না না, কোন জায়গায়?
চাংচাৰি।
চানসারে? ও, বেশি দূর তো না হয়।
না, মই ঘৰৰ পৰা আহিব লাগিব না।
ও।
মোৰতো ডাঙৰ ছোৱালী মই বিয়া দিছোঁতো।
আপনার?
<laughs> মোৰ ছোৱালী দুটা, ল'ৰা এটা।
আপনার বোঝা যায় না একে।
ল'ৰাটো ডিগ্ৰী পঢ়ি আছে। ছোৱালীটো, সৰু ছোৱালীটো ফাৰ্ষ্ট ইয়াৰ পঢ়ি আছে হায়াৰ ছেকেণ্ডেৰী।
বয়স কিমান?
মোৰ?
না না, ওই ছোয়ালি।
অ, ছোৱালীৰ আপোনাৰ 24 বছৰ হৈ গৈছে।
আর আপনার?
মোৰতো 48।
48-এ দেখো, দুটো মেয়ের বিয়ে দিয়েছে। কটা মেয়ে? একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে।
একটা বিয়া হৈছে।
আচ্ছা, আরেক আচ্ছা, আরেকটা ছোয়ালি আছে।
সৰুটাৰ বিয়া হৈছে। আৰু একটা আছে ছোৱালী।
আর লোড়া?
ল'ৰাটো 2 নম্বৰ, ছোৱালীটো সৰুটো 3 নম্বৰ।
ও।
ডাঙৰটো, ছোৱালীটো ডাঙৰ, সেইটো বিয়া দিছোঁ। মানে আজি বেছি দিন হোৱা নাই, মানে মোৰ ছোৱালীৰ শাশুড়ি মাইটো এই ISBTত এটা প্ৰগ্ৰেম চলি আছিলে, তাতে মানে ৰাস্তা ক্ৰচিং হওঁতে ৰাখিলোঁ, মাৰাই গ'ল।
কোথায় কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
আজি বেছি দিন।
আমাদের যে গাড়ির ড্রাইভার আছে সে হলো অসমিয়া। তার ভাষা হয়তো আপনারা এতটা বুঝতে পারছেন না, আমিও আগে আগে বুঝতে পারতাম না, তবে এখন থাকতে থাকতে বুঝতেও পারি, বলতেও পারি। তো গাড়ির ড্রাইভারটা বলছিল ওর একটা মেয়ে আছে, মেয়ের দুটো মেয়ে একটা ছেলে, একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ের বয়স হলো 24 বছর, আর ড্রাইভারটার বয়স হলো 48 বছর। তারপরে একটা মেয়ে আছে, আরেকটা ছেলেও আছে, ছেলে পড়াশোনা করে, মেয়ের আরেকটা ছোটো মেয়ে আছে, সেও পড়াশোনা করে।
আর ওরই একটা কাজিন আছে শ্বশুরঘরের দিক থেকে, সে কিছুদিন আগে রাস্তায়, হাইওয়েতে রাস্তা ক্রস করতে গেছিলো, ব্যাস মারা গেছে, গাড়ি এসে ধাক্কা দিয়ে দিয়েছে। তো একদম বাঁচেনি। সেই কথাটাই বলছিল যে অতিরিক্ত এখন গাড়ি টাড়ি হয়ে গেছে, দেখে শুনে রাস্তা ক্রস করা উচিত। সেসব কথা বলতে বলতে আসছিল। আর অনেক দিন ধরেই ভাবছিলাম হাজো যাব, হাজো যাব। এখানে কাঁসার বাসনপত্র বানানো হয়, তবে হয়তো বানানোটা আজকে দেখাতে পারবো না, কেন কি ঘর থেকেই অনেক লেটে বেরিয়েছি। কেন যেতে যেতে ওদের লাঞ্চ টাইম হয়ে যাবে, তো ওরা বেরিয়েই যাবে। তো চলুন, আমরা অনেকটাই পৌঁছে গেছি। পুরোটাই গ্রাম, বেশ ভালো লাগছে। এখানে গাছপালা অনেক বেশি, মানে গ্রিনারি অনেক বেশি, সামনে পাহাড়। আপনাদের এই ফালটায় গাছ বহুত আছে।
হ্যাঁ, আমাৰ এইফালে গাছ বহুত আছে।
একদম বহুত, একদম ঠান্ডা ঠান্ডা কি হাওয়া। গুয়াহাটির পড়া তো একদম সব গাছ কাটি দিয়েছে।
আমাৰ এইফালে আগত চব মানুহে সৰিয়হ খেতি কৰে। এই যে তেল খায় সৰিয়হ যে, এইটো বহুত কৰে আমাৰ ইয়াতে।
আপনাদের ইয়ে হরিহর মিল নাই?
মিল আছে।
কই?
তেল লাগিলে, ঘৰত তেল লাগিলে পাব। মোৰ শ্বশুৰৰ ঘৰত আছে, ভাল তেল পাব।
আনি দিও তো।
সেইটো কিন্তু ফ্ৰেছ তেল পাব আৰু।
হ্যাঁ, আনি দিও 5 লিটার।
আচ্ছা।
জানাতে লাগবে।
সেইটো তেল পালে আপুনি বেলেগ দোকানৰ তেল খাবই নালাগে।
আপনি আনি দেবো, জানাতে লাগবো না।
আৰু ঘৰৰ চাউল লাগিলে পাব।
কি চাউল? জহা?
জহা লাগিলে পাব, বৰ্ণি লাগিলেও পাব।
বর্মিন?
এই বৰা চাউল যে।
বোরা চাউল, বোরা চাউল ঢেকিতে কুটে না? ওর যে পিঠা বানাবো গুড়িটু।
হ্যাঁ।
তো এই ফালে ঢেকি নাই তো আর মোর খালি।
ঢেঁকী আজিকালি আমাৰে নাই ইফালে, এই দুই এক ঘৰত আছে। আমি আজিকালি মিলতে, মেচিন আছে না, মেচিনত বনাই লৈ আহোঁ।
মিক্সিতে খুন্দা না যায় না?
মিক্সিত নাযায়।
তো আমরা এখন চলে এসেছি, এটা কাঁসারি পাড়া বলতে পারেন, লম্বা লাইন দিয়ে সব কাঁসারি জিনিসপত্র পাওয়া যায়। চলুন যাই দোকানের ভেতরে। তবে দোকানের ভিতরে গিয়ে দেখলাম নানা রকমের জিনিস আছে, দেখছেন ঠাসা, একদম রাখার জায়গা নেই। সব কাঁসা পেতল, অনেকটাই গুয়াহাটির থেকে অনেকটা, মানে 50%-এর চেয়েও কম দামে এখানে পাওয়া যায়। আর একদম এখানে বানানো হয়। তবে সেখানে আর যেখানে বানানো হয় সেখানে আজকে নিয়ে গেলাম না, কেন কি গেলে বেশ অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমরা ঘর থেকেই বেরিয়েছিলাম প্রায় 11টার কাছাকাছি। তো চলুন কি কি আছে আপনাদের একবার দেখাই। এটা পেতল।
পেতল।
আপনি কাঁসার গ্লাসটা দেখো।
কাঁসার গ্লাসও দেখালি নহ'ব আপুনি।
পিতল আর কাঁসা দুটোতে দেখো
দুটা সমান একে গিলাচ, কিন্তু দুটা কাঁহা এটা পিতলৰ।
দেখো কোনো তফাৎ নেই। হ্যাঁ, পেতলের গ্লাসটা এইটার দাম কত? 7000, 7000।
7,000।
আর এটা
এটা 550।
550। মানে অন্য দোকানে কাউকে দেখালে কেউ বিশ্বাসই করবে না।
নকৰে।
মানে কাঁসা বলে বিক্রি করে দেবে।
এইটো কাঁচা বুলি বিক্ৰী কৰে।
এইটো।
তেতিয়া ইমান দাম নকয়, সিহঁতে 2000 টকা দাম। এই মানুহৰো তেনেকুৱা।
এটা নেবে?
নাই, তেনেকুৱা নহয়।
একটু একটু দিয়ে দে। একটু একটু আল নাই নাকি? একটু পলিশটা চকচক না করে। এটা দেখো তো, এটা।
এইটো নহ'ব।
এটা ভালো আছে না?
নাই বাচা। মালাই নাই। সৰু ডাঙৰ কথা নাই মোৰ তাতে।
তো আমাদের কেনা টেনা হয়ে গেছে, এরপরে বেরিয়ে যাব। কেন কি আমাদের যে ড্রাইভার আছে তার একটা বিয়ে আছে আজকে, তো সেও হড়বড় করছে, না তো আপনাদের আরে একটা দুটো দোকান দেখিয়ে দিতে পারতাম। সে যদি আগে বলতো তাহলে আজকে বেরোতামই না। লাগছে একটু একটু বেশি। হ্যাঁ, এইটু এইটু মানে ভারী হবো তো, এই হালকা তো।
এইটো ভাৰী।
না না, এটা আমি ঘরে রাখাবো না, যাবো না।
1100 দিব লাগিব, তাৰ এক টকা নাই নৰো।
এগুলো সব
1100 দিব লাগিব। এই কি দুটা?
না না, এটা এইটুর দাম কেমন? উপরে একটু, হ্যাঁ, এইটু এইটু এইটু।
এইটো 490 টকা।
400।
এইটো 550।
একটু না লাগে, একটু ডিজাইনটা ভালো। হ্যাঁ, এই ঝাঁপিটার দাম কত?
কোনটো?
এইটু।
এইটো 1200 টকা।
এতিয়া মোটামুটি এইটো 1000ত আহিব আৰু।
এইবিলাক আমি ইমান ডিফাৰেঞ্চ।
তবে জানেন তো খুবই সস্তা। এই যে এনার হাতে যেটা দেখছেন এটা হলো হরাই। দেখিয়ে দেবো এটা।
আপুনি 800 মাত্ৰ।
বাবা, এটা ধরবো কি
বাইদেউ যদি লয় আৰু তেতিয়াহ'লে মেমো ল'ব আৰু।
মই মেমৰ কথাটো কোৱা নাই, এতিয়া মই কৈছোঁ কি তেওঁ মাতিহে আছে, মইতো কোৱা নাই তেওঁ।
দুটা বটা
এটা ঝাঁপি।
মই দিছোঁ আৰু লাষ্ট 11।
ঝাঁপি না তো, এটা হরাই তো। হরাই। তবে কি জানেন, জিনিসগুলো খুব ভালো, পিওর। এইখানে এলে আপনি পিওরই জিনিস পাবেন। আর আমাদের যে ড্রাইভার আছে সেই নিয়ে এসছে এই জানাশোনা দোকানে। তবে কাঁসাও আছে, পিতল আছে। তবে আমি একটা পেতলের কেটলি খুঁজছিলাম চা বানাবার জন্য। হঠাৎ আমার শখ গেছে পেতলের কেটলিতে চা বানাবো, কিন্তু এসে শুনলাম যে না, নেই।
এইটো অসমত নাই ক'তো।
এইটো কাঁহৰ শৰাই।
এইটো কাঁহৰ, এইবিলাক চব পিতলৰ।
আজকাল কাঁসার কোথায় মানুষ কিনতে পারবে?
সেইটো কি জানে নাই, সেইটোৰ দাম 5 লাখ দিলো নাযায়।
এটা 5 লাখ টাকা?
চাই লওক, পাই লওক।
কি নহয়
মই আপোনাক
এই যে উপরে যে কালো রঙের হড়াইটা দেখতে পাচ্ছেন, এটার দাম হলো 5 লাখ টাকা, পিওর কাঁসার। এটার দাম কিমান করেছে? 5 লাখ। 5 লাখ, 5 লাখ টাকা দাম।
আপনার
আগেকার মানুষ তো সব কাঁসা পিতলের জিনিসেই কাজ করতো। কই স্টিলের মানুষ, স্টিলের জিনিস কই ছিল?
আমি
আপনার তো কাঁসার দোকানে আছে, তো আপনি কাঁসার জিনিসে ভাত খাবেন।
আমাৰ ইয়াত নকৰে, তেওঁলোকৰ কাঁহৰ কাঁহৰ কাই কৰে।
हाँ, जलपाईगुड़ी को तो हम लोग चलाने चाहते तो
কাঁসা জিনিসে খেতে ভালোই লাগে, মাজতে একটু অসুবিধা লাগে, বহুত বিরক্ত লাগে মাজতে।
নাই, যদি সদায় ধোৱা হয় তেতিয়াহ'লে
নাম লিখিব লাগে যদি
গুচি যাব সি।
যাব।
দামটো সৰু কিলো। তোৰ ইমান
আমাদের বাসন কেনা হয়ে গেছে আর চলে এসেছি একটু পুকুরের কাছে। আমাদের ড্রাইভারটা বললো যে চলো, এখানে অনেক বড় বড় মাছ আছে, দেখার জন্যে অনেক মানুষরা আসে। তো চলুন দেখি কীরকম বড় বড় মাছ আছে। তবে কিন্তু এখানের মাছগুলো দেখার জন্যে, কোনো ধরা টরার জন্যে যাবে না। এখানে বেশি শোল আছে, রুই আছে, কাতলা আছে, আবার আপনার কচ্ছপও আছে, বিরাট বড় বড় কচ্ছপ। তবে মানুষের আনাগোনা অনেক বেশি, তো সেগুলো এদিকে আসছে না খুব একটা। যদি দেখতে পাই তো আপনাদের দেখাবো। তো ওইদিকে একটা কচ্ছপ দেখতে পাচ্ছি, দেখি আপনাদের দেখাতে পারি কি না। হ্যাঁ।
এইটো ডাঙৰ কাছ আহিছে চাওক, এইটো আহি আছে, এইটো আহিব ৰ'ব ইয়াত।
আচ্ছা, ও তো পরে কিনে দেবে, তো আসো না। দাঁড়া দাঁড়া, একটু তোমার
সব শেষ করে দিল।
আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও। আরে মাছগুলো দিবে, ও তো দিচ্ছি বসে বসে।
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া, একে দে, একে দে, একে দে।
ধন্যবাদ। হ্যাঁ না রাজু, দুটো প্রেম করছে, প্রেম করছে। দেখি একটা বড় ইয়ে আসছে, কচুয়া। ওই যে, ওই যে। অনেক বড় কচ্ছপ আছে এখানে, কচ্ছপ আছে, মাছ আছে। তবে কি জানেন, এত মানুষ আসা যাওয়া করছে না, ভয়ে ওরা চলে যাচ্ছে। ওই যে ডুবে গেল। এখন ঘড়িতে বাজে প্রায় 3টে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঘরের দিকে। তো তার আগে একটু খেয়ে নেবো। এখানে অনেক ভালো ভালো খাবার হোটেল আছে, তো চলুন যাই সেই দিকেই। তো চলো, এবারে কিছু খাওয়া যাবে। মাছ দেখলাম, থালা বাসন কিনলাম।
মাছটোতো আৰু বড় বড় মাছ দেখা পালে।
বড় বড় মাছ আছে, এত মানুষ।
কিন্তু মানুহ দেখিলে নাহে।
এই ৰাতিপুৱা আর ওই আবেলি এইটো।
ৰাতিপুৱা টাইমত পায়। এনেকুৱা টাইমত আহে।
এত মানুষের আসা যাওয়া না, মাছগুলো ঢুকে গেছে। অনেক বড় বড় মাছ আছে।
তাৰমানে ইয়াতে একবাৰ ইয়াৰে মানুহ একঘৰে মাৰি খাইছিলে মাছটো মনে মনে। মানুহ ঘৰৰ মানুহ মাৰা গৈছে।
আচ্ছা।
তাই নাকি?
মাছ নাখায়তো।
কেউ না খায়।
মানে এখানে এনে মাছ ছাড়ে মনে হয়।
ছাড়াছাড়ি নাই, যা আছে তাই আছে, বাড়ছে, কিন্তু কেউ খায়, তুলে ধরে কেউ নিয়ে যায় না, খায় না।
মাছগুলো ওজন হবে 5 কিলো করে না গো?
বেছি আছে।
না না, একটা ওজন, একটা মাছের ওজন করছি।
বেছি আছে। 12 কেজি, 15 কেজি এনেকে আছে।
15 কিলো।
ডাঙৰ ডাঙৰ মাছটো দেখাই নাই, এইটো শ'ল মাছটোহে দেখিলে, আৰুতো বড় বড় মাছ আছে, পুৰণা মাছ আছে।
15 কেজি, 16 কেজির মাছ আছে, ওগুলো তো দেখতেই পেলাম না।
নাই, এইটো টাইম মানে এই কেতিয়াবা টাইমত ভালকে পায় দেখা, এনেই যেতিয়া তেতিয়া দেখা নাপায়।
মানে ভাগ্য থাকলে দেখতে পাবে।
পায় আৰু হয়।
খালি কি শোল মাছই আছে নাকি বিলেক মাছ আছে?
না না না, ৰৌ, ভকা, মানে বৰালি, আৰি।
চলো।
হ্যালো।
গাড়ি রাখার জায়গাই তো নাই।
Good afternoon. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ড্রাইভারটা বলছিল ওই পুকুরের মাছ একজন চুরি করে ধরে নিয়ে গিয়েছিল বাড়িতে, তো সে মারা গেছে, আর বাড়ির এক দুজন আরও মারা গেছে। তো সেই জন্যে ওইখানের মাছ কেউ ধরেও না। তো আমরা চলে এসেছি এখন খেতে। তো চলুন ভেতরে যাই, কি কি পাওয়া যায় জানি না, তবে দুপুরবেলা তো ভাতই নেব। তো চলুন ভেতরে যাই। তবে হোটেলটাও সাংঘাতিক ভিড় জানেন। তো একটুখানি বসার পর আমরা জায়গা পেয়েই গেছি। তো চলুন, এমনি মাছ ভাতই বলেছি, তবে মাছ ভাতের সাথেও এখানে অনেক কিছু তরকারি দেওয়া হয়। তো চলুন আগে খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। তো একবার আপনাদের থালাটা দেখিয়ে দিই। এই যে হলো থালা, অনেক কিছুই আছে, ডাল, তরকারি, স্যালাড, ক্ষীর, পায়েস। তো চলুন খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। খাবার খাবার পর একটা পান খেতে ভালোই লাগে, আমার পান খেতে খুব ভালো লাগে, সেই জন্যে এখানে একটা কিনে নিচ্ছি পান। তা কিন্তু
এনে খানাটো কেনেকুৱা আছে মেম?
খানাটা ঠিকই আছে, একদম সাধারণ ঘরের মতন, তাই না? কোনো একটু ঝালি মাছেরটা তরকারিটা স্যারের ঝাল লাগিছে।
অলপ ঝাল হৈছে।
আর আমার তো ভালো লেগেছে, ঝাল ঝাল মাছের ঝোল, আর কি চাই। তো রাস্তার ধারে ধারে এইরকম টাটকা ক্ষেতের বেগুন পাবেন, শাক সবজি পাবেন, নানা রকম জিনিস পাবেন, হাঁস মুরগির ডিম পাবেন, এমনকি মুরগি হাঁসও বিক্রি হয়, লোকেল পাঁঠার মাংস, খাসির মাংস সবই বিক্রি হয়। এগুলো হলো লোকেল বিট।
তো এগুলো ওজন করা নেই, তো বলছে কি যে এই রকমই মানে উঠিয়ে এনেছি, পুরোটার দাম 30 টাকা, কোনো ওজন টোজন নেই। তো কত আর নামা যায় বলুন, তো অল্প অল্প করে নেমে এই যে দেখুন এখানে মুরগির ডিম বিক্রি হচ্ছে, হাঁসের ডিম বিক্রি হচ্ছে, ক্ষেতের আলু বিক্রি হচ্ছে, গাছের পেঁপে বিক্রি হচ্ছে, ফুল গাছও বিক্রি হচ্ছে। সবাই বাড়িতে ফুল টুল লাগায়, তো সেই ফুল গাছ লাগানো। তবে আমি দেখি ভেতরে কিছু পাওয়া যায় কি না, ভাবছি একটু লঙ্কার চারা নেবো। তো চলুন দেখি ভেতরে যাই।
নেবে? নেবে?
বলে কেঁচা না লাগে।
আজ খাবো পারি।
এইটো পকাই বাইদেউ, বেছিকে দিছো।
গুয়াহাটির পরে 60 টাকা দেয়।
এইটো গুৱাহাটীৰ মাল, আমাৰ এইটো মাল আপুনি খাব লাগিব, সদায় বেপাৰত বহা বাইদেউ। আমাৰ মাল নি পেলাই ক'ব লাগিব আপুনি।
তথাপি
1 কিলো বেছি আছে, মই 10 টকা কম, 90 টকা দিব।
কত বলছে এটা?
80 টাকা দিন, চলো।
90 না, 10 টকা কমাইছো বাইদেউ এবাৰ।
না না, এইখানে নিলাম একটু পেঁপে। আর এইখানে নানা রকম সবজি গাছ আছে, তারপরে ক্যাপসিকাম গাছ আছে, আপনাকে দেখায়। যে ওগুলো হলো বেগুন গাছ, আর এগুলো হলো ক্যাপসিকাম। এগুলো কি গাছ? মানু নাই নাকি? মানু কই গেল? এইটো কি জলকীয়া নাকি? ভোট জলকীয়া কিমান দাম? হ্যাঁ, 25 টাকা, 20। হ্যাঁ।
আপুনি যিটো কম সেইটোৱে দিম।
হ্যাঁ দেখো, আপনি দিয়ে একটা ভালো করে। ভোট জলকীয়া।
বাঁচবে তো? হ্যাঁ, বাঁচবো না?
কি তবে জানেন তো, এদের গাছের চারাগুলো ভীষণ ভালো, লাগালেই কিন্তু খুব ফুলও দেয়। আবার যদি সবজি গাছ নেন তাহলে সবজিও খুব দেয়। তো বলছে কিছুদিন পরে আসবে, অনেক রকম সবজি গাছ আসছে, ফুলের গাছ আসছে, গরমের দিনে যে মরশুমের ফুল গাছগুলো হয় না, সেগুলো আসছে। আর এখানেও রাস্তার ধারে ধারে আপনি এরকম নার্সারি দেখতে পারবেন, যারা নিজেদের ঘরের মধ্যে এগুলোকে তৈরি করে। তো আমরা এখন বেরিয়ে গেছি, চলুন এরপর ঘরের দিকে যাই। পাচ্ছে ভীষণ ঘুম, উপায় নেই, এখন যেতেই হবে। আর বেশ অনেকটাই রাস্তা আছে, প্রায় 1 ঘন্টার মতন, মানে 30 কিলোমিটার, বেশি তো দূর নয়। তো এখনই পৌঁছে যাব। আর বেশ অনেকগুলো জিনিস কেনা হয়েছে। এই যে দেখছেন রাস্তার ধারে ধারে এরকম শাকসবজি বিক্রি হচ্ছে। সব কেনাকাটা হয়ে গেল, সব কিছু হয়ে গেল, এরপরে সোজা ঘর। এদিকটা গ্রাম জায়গা তো, সব জায়গায় জায়গায় সবজি, আলু নানা রকম বিক্রি হচ্ছে। বিশেষ কিছু নিলাম না, আলু নিয়েছি, পেঁপে, আর কি নিলাম, বিট। বাড়িতে গিয়ে দেখাবো।
এতক্ষণে এসে পৌঁছালাম। তো মাত্র এখন এসছি, এসে জামা টামা চেঞ্জ করে এসে এসে বিড়ালটাকে খেতে দিলাম। খেতে দিয়ে গেছিলাম, তবে ও না সবসময় কি জানেন তো, ভাত রুটি ওর পছন্দ না। ভাত রুটি সবসময় ওই দানাগুলো খেতে চাইবে, আর দানাগুলো খেয়ে না সবসময় হজম করতে পারে না, শরীর খারাপ হয়ে যায়। তো সেই জন্যে দিই না, কিন্তু ওইগুলোই খাবে। ওইগুলো এটা ঘর পোছার ইয়েটা, ডানটাটা খুলে এটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। আসামের কিনে নিয়ে এসেছি ভোট জলকিয়া, বেশি দাম না, 15 টাকা নিল, 15 টাকা নিল। এই যে নিচে রাখা আছে, এই যে ভোট জলকিয়া, এর লঙ্কা সাংঘাতিক ঝাল হয়। যা খাবি যা, খাবি যা, খাবি যা। তো এইখানে এখন রাখলাম। হ্যাঁ খা, খেয়ে নে, খেয়ে নে। তো চলুন আগে একটু চা খাবো, তারপরে আপনাদের জিনিসগুলো দেখাবো। তো এইগুলো আগে দেখিয়ে দিই। নিয়েছি একখানা গাছের পেঁপে। দেখুন এইগুলো দেখতে পাওয়া যায় না, এইগুলো দেখতে পাওয়া যায় না। এইগুলো শহর বাজারে যখন ওরা নিয়ে আসে না, তখন এইগুলোকে কাটিং করে নিয়ে আসে। গাজরও ছিল, তবে গাজর আমি নিলাম না, জানেন আমার ফ্রিজটা অল্প অল্প খারাপ হয়ে আসছে, মানে জানি না কেন ঠান্ডা হচ্ছে না আবার। তো কোন সকালে বেরিয়েছিলাম, শরীর আর চলছে না। ভেবেছিলাম আপনাদের যা যা কিনেছি সেগুলো দেখাবো, তো ভাবছি দেখালে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেই জন্যে আজকে আর দেখাবো না, নেক্সট দিন অবশ্যই দেখাবো। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।